প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাস, ছাগলের জন্য খুবই প্রযোজ্য এই ঘাসটি। এই নেপিয়ার ঘাস, এটা হলো Napier super Napier. Super Napier ঘাসটির খুবই দুর্দান্ত ফলন। আপনাদেরকে আমি ঘোড়ায় ঘোড়ায় দেখাইতেছি। যদি কারো লাগে এই সুপার নেপিয়ার ঘাসের যদি কারো চারা লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি যথাযথ ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সুপার নেপিয়ার ঘাস কতদিনে কাটতে হয়, কিভাবে কাটতে হয় তা আমি সবই বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরব। দেখুন কত বড় গাছ হয়ে গিয়েছে এই সুপার নেপিয়ার যে ঘাসটি রয়েছে, এই ঘাসটি একেবারে বলতে গেলে ছাগলের একেবারে প্রিয় খাবার, ছাগল খুবই খায়। এই ঘাসটি নরম রয়েছে, ভুট্টা গাছের মতো, যেরকম ভুট্টার কচি কচি পাতা থাকে সে সেরকমই এই ঘাসটি। এই আরও আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকুন। দেখুন এখানে কিন্তু একটা থোকা গাড়া হয়েছে, কত বড় হয়ে গিয়েছে। মোটামুটি কয়েকদিনের মধ্যে এই থোকাটি অনেক বড় হয়ে গিয়েছে। এই একটা মুঠা এখানে গাড়া হয়েছে, যে চারা গাড়া হয়, এটা কাটিং হিসেবে পাওয়া যায়। এটার বীজ সাধারণত হয় না, এটা আমরা বীজ বিক্রি করি না, এটার আপনারা পাবেন। যে কিভাবে পাবেন তা আমি আপনাদেরকে খুবই সহজ ভাষায় বিস্তারিতভাবে বলতেছি। এই যে নেপিয়ার সিও ফোর ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার কাটিং হয় যেভাবে, এটার গাছ থেকে কাটিং হয়। আমরা উন্নত মানের গাছ থেকে কাটিং করে থাকি, সবসময় কাটিং করে থাকি। আপনাদের যদি এই ঘাস লাগে এবং প্রয়োজন হয়, মনে করেন যে আপনারা ছোটোখাটো ফার্ম দিয়েছেন, যারা ফার্মি, এক কথায় যাদের প্রচেষ্টা ফার্ম, ছাগল পালবেন, ছাগল লালন পালন করবেন, তাদের ক্ষেত্রে এই ঘাসটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখুন ফার্ম দেওয়ার আগে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ঘাস। যদি ঘাস আপনারা প্রথম অবস্থায় না কাটেন তাহলে কিন্তু আপনাদের ফার্ম টিকবে না, ঠিক আছে? তাহলে কি করতে হবে, প্রথমে আপনাদের ঘাস রোপণ করতে হবে। তারপর ঘাস রোপণ করার পর আপনারা ছাগল পালতে পারেন। ছাগল যখন আপনারা ঘাস রোপণ করার পর ছাগল পালবেন, তখন আপনারা লাভবান হবেন এবং বেকারত্ব দূরীকরণের একটা সহজ মাধ্যম হলো ছাগলের ফার্ম দেওয়া। যারা বেকার রয়েছেন, ভাবতেছেন যে আমরা ছাগলের ফার্ম দেবো, আমি একটা জিনিস সাজেস্ট করব তাদেরকে যে অবশ্যই প্রথমে ঘাস লাগাতে হবে। দেখুন ছাগল লাগানোর যে কোনো কিছু, এক কথায় এক কথায় বলতে গেলে বলা যায় যে হাতি পোষার আগে কলা গাছ গাছতে হয়, সেরূপ এই যে আপনাদের ঘাস একেবারে খুবই মূল্যবান একটি ছাগল ফার্ম করার জন্য একটি মূল্যবান দরকারীয় পদক্ষেপ হচ্ছে প্রথমে ঘাস লাগানো। তো আপনাদের যদি ঘাস লাগে, কন্ট্যাক্ট নাম্বার, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন। ঘাসের চারা আমাদের অলরেডি কাটিং রয়েছে, আমরা আপনাদেরকে ঘাসের চারা দিয়ে থাকবো হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকবো আপনাদেরকে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো যদি কারো আগ্রহী থাকে যে আমরা ঘাস বুনে তারপর ফার্ম দেওয়ার চেষ্টা করব বা ফার্ম দিব, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ডে সবুজ ভেটকেয়ার চ্যানেলে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন একটু একটু দূরে আসুন, ক্যামেরাম্যান একটু দূরে আসুন। এটা অল্প কয়েকদিন হচ্ছে, মোটামুটি এই এক মাস গাড়ার হয়ে গিয়েছে, ঠিক আছে। এই এক মাসের মধ্যে একটা থোকা থেকে কতগুলো ঘাস হয়েছে দেখতে পাচ্ছেন। এটা আবার কাটবেন, আবার ঘাস হবে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এগুলো করে কিন্তু এই দেখুন এখানে কিন্তু কাটিং হয়ে গিয়েছে, অলরেডি কাটিং হয়েছে, আবার থোকা আবার বড় হয়ে গিয়েছে। ভাবতেছেন যে এগুলোর কি একবার কেটে নিলেই কি শেষ, তা কিন্তু নয়। এগুলো যদি আপনারা যতই কাটবেন অতই আবার হতে থাকবে, যতই কাটবেন অতই হতে থাকবে। এটা যত কাটবেন অত বৃদ্ধি, দ্বিগুণ বৃদ্ধি, ঠিক আছে। কিন্তু পরিমাণ মতো আপনাদের সার দিতে হবে, ঠিক আছে, সারও কিন্তু দিতে হবে ভাই। যদি আপনারা একটা প্রচেষ্টা চালান এবং ফার্ম চালান, ঘাসকে তরুতাজা করতে গেলে সামান্য পরিমাণে সার দিতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস অনেকে বলবেন, দাদা এই সময় গাড়লে কি হবে? হ্যাঁ অবশ্যই হবে। এই ঘাসটি সুপার নেপিয়ার ঘাসটি এত ভালো ফলন এবং এত উন্নত মানের যে এটা বারো মাসে গাড়া যায়। আপনারা যে কোনো সময় বর্ষাকালে বর্ষাকালেও গাড়তে রোপণ করতে পারবেন, শীতকালেও রোপণ করতে পারবেন, শরৎকালেও রোপণ করতে পারবেন, হেমন্তকালেও রোপণ করতে পারবেন, সব সিজনেই আপনি রোপণ করতে পারবেন। আলহামদুলিল্লাহ ঘাস একেবারে সব সময় এই ঘাসটি হয়ে থাকে। যেহেতু এটার বীজ নয়, এটি ডাইরেক্ট আমরা মোথা গাড়ি বা ডাইরেক্ট আমরা এই ঘাসটির কাটিং গাড়ি। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে আলোচনা করব এবং ফার্ম ভিজিট করে আপনাদেরকে দেখাবো। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম হেল্পফুল ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।